বন্ধুরা নমস্কার। আজকে আমরা একটু নলেন গুড়ের পাটিসাপটা খাবো, তো চলুন দেখে নিই। তো পাটিসাপটা করার আগে আগে পুরটা তৈরি করতে হবে। তো পুরের জন্যে অনেকেই নারকেল দিয়ে করেন, বাট নারকেল কোড়ানোর সমস্যা ইত্যাদির জন্য একটু সহজ মেথডে আপনাদের দেখিয়ে দিই। এইভাবে পুর করলে মন্দ লাগবে না। একটু মাখা সন্দেশ বা কাঁচাগোল্লা কিনে আনবেন, এটাও নলেন গুড়ের, আর একটু নলেন গুড় রাখবেন, আর একটু ঘি রাখবেন। তো এটাকে আগে করে নেব কিভাবে, আগে কড়াই নেব, কড়াইটাকে গরম করে নিই। কড়াইটা গ্যাসে দিয়ে দিয়েছি, এর মধ্যেই এই মাখা সন্দেশটা দিয়ে দেবো গ্যাস কমিয়ে, আর ঘি দিয়ে আর একটু গুড় ভেঙে এর মধ্যে দিয়ে নাড়তে থাকবো। 400 গ্রাম মাখা সন্দেশটা দেওয়া আছে, গ্যাস কমানো আছে। ঘি একটু আন্দাজে দিয়ে দিলাম, ব্যাস এইটুকুই এনাফ। সন্দেশ আর ঘিটা কড়াইয়ের মধ্যে ভালো করে নেড়ে নেড়ে, গ্যাস তো কমানো আছে, একদম মিশিয়ে নেব। বন্ধুরা গ্যাস কমানো আছে এবং বেশ খানিকটা গুড় এটা টেস্ট মতো দিয়ে দিয়েছি। যদিও এই মাখা সন্দেশ একটা মিষ্টি আছে, কিন্তু পাটিসাপটার পুরে একটু মিষ্টি থাকলে ভালো হয়, সেই অনুযায়ী গুড় মিশিয়ে দিয়েছি। আর আমার কাছে একটু কনডেন্স মিল্ক আছে, একটু কনডেন্স মিল্ক 2 চামচ মিশিয়ে দেবো। বন্ধুরা 2 চামচ কনডেন্স মিল্ক এটাকে আমরা মিশিয়ে দিলাম এবং এই কম আছেই আমরা কিন্তু এটাকে কন্টিনিউয়াস ভালো করে মিশিয়ে নেব। দেখুন কম আছে, এবার কিন্তু ব্যাপারটা গলে গলে যাচ্ছে। এবারে আঁচটাকে মিডিয়াম করে দেব। মিডিয়াম করে দিয়ে এটাকে একটু ফুটাবো, মানে এটা ব্যাপারটাকে একটু মানে একটু গরম হবে, মানে একটু আঁচটা বাড়িয়ে কাজটা হবে। এখন তলা ধরবে না, তলা ধরার চিন্তা নেই, ঘি দেওয়া আছে, গুড়টা লিকুইড হচ্ছে, কনডেন্স মিল্ক আছে, তো তলা ধরার কোনো সম্ভাবনা কিন্তু নেই। দেখুন ব্যাপারটা ঠিক এরকম হয়েছে, যেহেতু ঘি দেওয়া আছে এমনি তলা ছেড়ে ছেড়ে যাচ্ছে। এটা একটু শুকোবে, খুব শুকালে আবার শক্ত শক্ত হয়ে যাবে, তার জন্য জাস্ট একটু শুকাবে। এবং আঁচটা কিন্তু দেখুন একদম মিডিয়াম করা আছে, খুব চড়া আছে কিন্তু এটা করা যাবে না। চড়া আছে করলে কিন্তু এটা তলা ধরে যেতে পারে বা খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে, মানে সেটা ঠিক হবে না। একটু মিডিয়াম আঁচে করলে ভালো। আর কন্টিনিউয়াস স্টির বা নাড়াতে হবে। আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। এটা এইভাবে মিনিট 3-4 হোক। এর মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম। আপনাদের কাছে খোয়া ক্ষীর থাকলে আরও ভালো। খোয়া ক্ষীর 25 গ্রাম থেকে 50 গ্রাম মতো মিশিয়ে দেবেন, 50 গ্রাম হলে ভালো হয়। আমি 2 চামচ গুঁড়ো দুধ দিলাম, একটু বড় চামচে দিলাম। অ্যাকচুয়ালি পাটিসাপটা তো পুরটাই মেইন, তো পুরটা একটু রিচ হলে ভালোই লাগে। আর মিষ্টি খাবার তো আমরা প্রত্যেকদিন খাই না, তো একটু রিচ মিষ্টি হলেও মন্দ লাগবে না, সেজন্যেই এতগুলো জিনিস দেওয়া। তো আপনাদের কাছে যেটা হাতে থাকবে সেটাই দেবেন। তবে মনে রাখবেন যে এই পুরটার ওপর পাটিসাপটার টেস্ট ডিপেন্ড করে। এর মধ্যে কিন্তু আমি আর অন্য কিছু মিশাচ্ছি না। অনেকে এর মধ্যে কাজু বাদাম, কিশমিশ মেশান। আমি এগুলো মেশাচ্ছি না, কেননা ট্র্যাডিশনাল পাটিসাপটা তো একদম নারকেলের পুর দিয়ে হয়, তো সেটা যেহেতু করছি না, এইভাবেই পুরটা করছি, কিন্তু তাতে আর অন্য কোনো কিছু মেশাচ্ছি না। এটা কন্টিনিউয়াস নাড়াতে থাকছি, আর একটু শুকাবে। দেখুন ব্যাপারটা বেশ কড়াই থেকে এমনি ছেড়ে ছেড়ে আসছিলো, এবার একদম মাখা মাখা হয়ে গেছে, বুঝতে পারছেন? এই এরকম কনসিস্টেন্সিতে গ্যাসটা বন্ধ করে দিন, মানে এর থেকে বেশি করলে এটা যখন ঠান্ডা হয়ে যাবে না, একদম একটু হার্ড হার্ড হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। এটাই আপনার পাটিসাপটার পুর হয়ে গেল। এবারে যেটা করব যে পাটিসাপটাটা আমরা যখন সার্ভ করি, ওপরে একটু ক্ষীর দিয়ে সার্ভ করি, সেই ক্ষীরটা বানিয়ে নেব। যদিও এই ক্ষীর দেওয়াটা অপশনাল, কিন্তু আরও ভালো টেস্টের জন্য এটা আমরা দিয়ে থাকি। তো এটা খুব সহজেই বানিয়ে নেব। দেখুন এখানে ফুল ক্রিম একটা মিল্ক মোটামুটি 500 ml এর একটা প্যাকেট থেকে নিয়ে এখানে মোটামুটি 300 থেকে 350 ml দিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা গ্যাস কমানো আছে কিন্তু। আচ্ছা, দুধটা তো গরম হচ্ছে, এবার এর মধ্যে একটুখানি চালের গুঁড়ো দিয়ে দেবো। তো এটা যা দুধ আছে তাতে মোটামুটি বড় চামচের 2 চামচ চালের গুঁড়ো দেবো, আর একটু গুড় দেবো, আর একটুখানি ছোটো এলাচ দুখানা থেতো করে ওর পাউডারটা দেবো, মানে খোসাটা বাদ দিয়ে। চালের গুঁড়োটা দিলে খুব ইমিডিয়েটলি এটা ঘন হয়ে যাবে, আর গুড়টা থাকবে তো ওই টেস্টেই ভালো লাগবে। আপনারা চাইলে এটাকে ক্ষীর করে নিয়েও করতে পারেন, বাট মানে that will take much time. So আমার মনে হয় যে এটা করি, এবং আপনারা এটা করুন না, দেখুন না, মানে আমরা এটা করি, এটা একটা মানে শীতকালে একটা রেগুলার প্র্যাকটিস, একটু শর্টে হয় কিন্তু খারাপ হবে না। দেখুন বন্ধুরা, এই চামচে মোটামুটি 1.5 থেকে 2 চামচ চাল গুঁড়ো নিয়ে নিলাম। চাল গুঁড়ো নিয়ে এখানে রাখলাম। এই একটু দুধটা তো গরম হচ্ছে, এই দুধ থেকে একটুখানি নিয়ে এটাকে গুলে নেব। তারপরে দুধটা ফুটলে এর মধ্যে দেবো, তারপরে কিন্তু গুড়টা দেবো। গুড়ের অ্যামাউন্টটা বলছি না, এটা টেস্ট মতো। দেখুন ওই দুধ দিয়ে চাল গুঁড়োটা এরকম স্মুথ করে রাখলাম, ঠিক আছে? এবার দুধটা ফুটুক, তারপরে এটা পুরোটা মেশালে যদি একদম ঘন ঘন হয়ে যায়, তার জন্য এটা অল্প অল্প করে মেশাবো। আমার রিকোয়ার্ড কনসিস্টেন্সিটা আসলে তারপরে বন্ধ করে দেবো। এটা তো পুরোটাই আন্দাজের ওপর, তো এইটুকু বানিয়ে রাখি যতটুকু ইউজ হয়। আচ্ছা, দুধটা এখন ফোটার মুখে, তো এইটুকু গুড় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গুড়টা গুলুক আস্তে আস্তে। আচ্ছা, এই চালের গুঁড়োটা কিন্তু আতপ চালের গুঁড়ো, অবশ্যই সেদ্ধ চালের কিন্তু নয়। মিষ্টিটা একটু কম কম লাগছিল, তার জন্য আরেকটু গুড় মিশিয়ে দিলাম, কেননা এটা একটু মিষ্টি মিষ্টি হবে। যদি গুড় কম থাকে আপনারা চিনিও মিশিয়ে দিতে পারেন, অসুবিধা নেই, কেননা চালের গুঁড়ো দিলেই তো এটা একটু ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মিষ্টিটা বেশ ঠিকঠাকই হয়েছে, গ্যাস কমানো আছে, দুধটা ফুটছে। এইবারে চালের যে এই যে মিক্সটা করে রেখেছি, এইটা দেবো অল্প অল্প করে, একবারে দেবো না। এবং কনসিস্টেন্সিটা ক্ষীর ক্ষীর কনসিস্টেন্সি হবে, খুব ঘনও কিন্তু হবে না। তো চালের গুঁড়োটা দিলে, আর এখানে যেহেতু গুড়টা আছে, গুড়ের একটা আলাদা গন্ধ আছে, আর পরে একটু এলাচ গুঁড়ো দেবো, তো সব মিলে খারাপ হবে না। মানে খুব সহজেই আপনার এই পাটিসাপটার ওপরে যে মানে একটা ক্ষীরের মানে রস দিয়ে যে আপনারা সার্ভ করবেন, সেটা খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে ক্ষীর করে করতেই পারেন, কোনো আপত্তি নেই, কিন্তু হাতে সময় কম থাকলে এই প্রসেসটা অনুসরণ করতে পারেন, মন্দ হবে না। কিন্তু ফুল ক্রিম মিল্কটা হওয়া দরকার। দেখুন, ওখান থেকে 3 চামচ দিয়েছি গ্যাস কমানো অবস্থাতে, বেশ ঘন ঘন হয়েছে। মোটামুটি বন্ধুরা, এই যে অ্যামাউন্টটা হয়েছিল এইটুকু বাদ আছে, বাকিটা কিন্তু দিয়েছি, 4 চামচ মতো দিয়েছি এই চামচের। তো ফুটছে, খুবই সুন্দর হয়েছে। এই যে কনসিস্টেন্সিটা, এটা মানে ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে, যেটা পাটিসাপটার ওপর দিতে কোনো সমস্যা হবে না। তো আমি আরেকটু চিনি দিয়ে দেবো বা গুড়, আর একটু এলাচ থেতো করে দেবো, কমানো থাকে এটা। দেখুন বন্ধুরা, একটা এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এবার এটা বন্ধ করে দেব। এরকম কনসিস্টেন্সি হয়েছে, বুঝতে পারছেন ব্যাপারটা খুব ক্ষীর ক্ষীর হয়ে গেছে এবং একটু বেশ মিষ্টি, সেইভাবেই করেছি, মিষ্টি ক্ষীর যাকে বলে, কিন্তু চালের গুঁড়ো দিয়ে করা। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে, যেটা পাটিসাপটার উপর দিতে সুবিধা হবে। এবারে আমরা তৈরি করব পাটিসাপটাটা। তো এটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, পাটিসাপটার যে ব্যাটারটা বানাবেন, ব্যাটারটা বানানোর জন্য এই একটা কাপ নেবেন। আমার যেটুকু অ্যামাউন্ট লাগবে অ্যামাউন্টটা বলে দিচ্ছি, যে ময়দা আর চালের গুঁড়ো, এইটার যে মানে রেশিওটা হবে সেটা হচ্ছে মানে 2:1, মানে যদি ময়দা 2 কাপ হয়, চালের গুঁড়ো 1 কাপ, ঠিক আছে? ব্যাপারটা এরকম হবে। তো এখানে আমি 1.5 কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়ো নিচ্ছি। হাফ কাপের একটু বেশি চালের গুঁড়ো নেবো, নইলে 2:1 ব্যাপারটা হবে না। ময়দাটা দিলাম, আর দেখুন 1.5 কাপের একটু বেশি চালের গুঁড়ো, ঠিক আছে? আর এবার একটু সুজি দেবো 1/4 কাপ, কিন্তু সুজিটা মিক্সারে ঘুরিয়ে নেব। দেখুন 1/4 কাপ সুজি নিয়ে নিলাম, আর একটু চিনি দেব, 1/4 কাপ চিনি দেবো, দুটোই গুঁড়িয়ে নেব, গুঁড়িয়ে নিয়ে তারপরে মিক্সারে দেবো। দেখুন 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। এবারে এটাকে গুঁড়িয়ে নিই। গুঁড়িয়ে গেছে টোটাল জিনিসটা, এবারে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো জল বা দুধ দিয়ে, বা হাফ জল হাফ দুধ দিয়ে এটাকে এমনভাবে গুলবো কনসিস্টেন্সিটা এরকম হবে। আর এর মধ্যে 2 চিমটে নুন দিয়ে দেবো। দেখুন সব জিনিসটা নিয়েছি, নিয়ে এবার আস্তে আস্তে গোলাচ্ছি।
আগেই ভট করে বেশি করে জল বা দুধ দিয়ে দেবেন না। এটা পুরো দুধেও করতে পারেন, পুরো জলেও করতে পারেন, বা দুধ জল মিশিয়ে করতে পারেন। আমি দুধ জল মিশিয়ে করেছি, কিন্তু অল্প অল্প করে আগে দেবেন, কেননা খুব পাতলা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এবং করার সময় অবশ্যই দেখে নেবেন যেন কোনো লাম্পস ফর্ম না করে। দেখুন এরকম একটা কনসিস্টেন্সি, মোটামুটি লাম্প ফ্রি একটা বানালাম, মানে ব্যাপারটা ফেললে এরকম হয়ে যাবে, বুঝতে পারছেন? এটাকে আমরা 10 মিনিট রেস্টে রেখে দেব, যাতে ভেতরে যে সুজি আর চালটা আছে আরও ভালো করে মিশে যায়। যদি প্রয়োজন হয় পরে 10 মিনিট পরে আরেকটু জল দিয়ে দেবো, আর একটু পাতলা করার জন্য। তো এইভাবে 10 মিনিট রেস্টে থাক। 10 মিনিট পর বেশ ঘন হয়েছে, এটাকে আরেকটু অল্প জল দিয়ে ডাইলুট করে নিলাম। খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। এটা আপনারা তো করেন, আপনারা জানেন যে এটা কিভাবে এর কনসিস্টেন্সি। এটা আমি তো জাস্ট স্টেপগুলো দেখাচ্ছি। এই হচ্ছে কনসিস্টেন্সি। একটা লাম্প আছে, এটাকে আমরা গুলে নেব, অসুবিধা হবে না কিছু। তো চলুন এবারে পাটিসাপটার মেইন প্রসেসে আসা যাক। আচ্ছা, এইবারে একটা ননস্টিক প্যান নিয়ে নেবেন, কেননা অনেকে এটা কড়াইতে করেন, কিন্তু ওটা তুলতে অনেক সময় সমস্যা হয়। ননস্টিক প্যান সবথেকে সেফেস্ট অপশান। আর একটুখানি ঘি রাখবেন, যেটা এখানে একটা সিলিকনের ইয়ে রয়েছে, ব্রাশ রয়েছে, ঘি ব্রাশ করব, পাটিসাপটাটা করব। হ্যাঁ, আর আমার সিলিকনের প্যাচুলা রয়েছে, তো আগে একটুখানি তুলে নিলাম, আগে ঘি ব্রাশ করে নিলাম। পুরো প্যানটাতেই আগে একটা ঘি ব্রাশ করে নেওয়া ভালো। গ্যাস কিন্তু কমানো আছে। চাটুটা গরম করার পর, ননস্টিকের চাটু তো খুব বেশি হিট আপ করার প্রয়োজন হয় না, এটা হিট রিটেনশন পাওয়ার খুব ভালো ননস্টিকের। এটা ওয়ান্ডার শেপে, আপনারা যে কোনো স্ট্যান্ডার্ড কোম্পানিরও নিতে পারেন বা নর্মাল লোকালেরও নিতে পারেন, বাট ননস্টিক একটু রেকমেন্ডেড যে একটু ভালো কোম্পানির নেওয়া। কারণ ননস্টিকে অনেক সময় প্রবলেম হয়, হেলথ ইস্যুস হয়, কিন্তু সেটা ননস্টিক ক্ষয়ে গেলে কিন্তু এটা ইনট্যাক্ট রয়েছে, তো এতে কোনো অসুবিধা হবে না। তো চলুন ব্রাশটা করা হয়ে গেল, ঠিক আছে। এবার ঢালবো। এবারে এখান থেকে এরকম করে 1 থেকে 1.5 হাতা নেব, নিয়ে প্যানে দিয়ে ছড়িয়ে দেব। দেখুন দিয়ে ব্যাপারটা এরকম রেখেছি, একটুখানি রেস্ট করছি যাতে ওপরটা শুকিয়ে যায়। তারপরে এই পুরটা তুলবো, তুলে এখানে দেব। সো দেখুন এইভাবে দিয়েছি। এবারে আস্তে আস্তে এটাকে হাত দিয়ে হোক, স্প্যাচুলা দিয়ে হোক, আস্তে আস্তে ব্যাপারটাকে মুড়ে দেব। দেখুন এই যে মুড়ে দেওয়া হচ্ছে, পুরোটা মুড়ে দিলাম, দিয়ে একটুখানি রাখলাম, রেখে এবারে তুলে নেবো। এবং এটা পুরোটাই কম আঁচে হয়েছে, একদম আঁচ কমিয়ে।
বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, একটি পাটিসাপটা কিন্তু কমপ্লিট। এবার সেকেন্ডটা তুলব। দেখুন, এটা সেকেন্ড একটা রাখলাম, একটুখানি এদিক ওদিক হয়েছে, কোনো অসুবিধা নেই। আমি যদি এই দিকে পুরটা রাখি, রেখে যদি পলট করি তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এর প্রসিডিওরের মতো একটু রেস্টে রাখছি, ওপরটা শুকিয়ে গেলে তারপরে পুরটা দেবো। দেখুন সেকেন্ডটাও হয়ে গেল। তো দুটো পাটিসাপটা উঠলো। এবার এটাকে একটু সার্ভ করে আপনাদের দেখিয়ে দিই। দেখুন পাটিসাপটা দিলাম, একটুখানি গুড়, নলেন গুড় সেটা দিলাম। আর এই যে এইটা, এটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এইটাকে এর ওপর দিয়ে জাস্ট এইভাবে ছড়িয়ে দিলাম। মানে এইটা করলে এবং এইটা যদি আপনারা খান, চারদিকে ছড়িয়ে দিই, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং উপাদেয় হবে। দেখেছেন এটা ঠান্ডা হয়ে গেছে বলে এই জিনিসটা তখন যতটা লিকুইড ছিল এখন কিন্তু ঘন হয়ে গেছে। ব্যাস বন্ধুরা, এইভাবেই আপনারা পাটিসাপটা করুন, দেখুন যে কত তাড়াতাড়ি হয়ে যায় এবং কত সুস্বাদু হয়। আপনারা অবশ্যই করে দেখুন, আমাকে জানাবেন। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।